বংশ নিয়ে ধুয়ে ধুয়ে খাবে? মীর বংশ, শেখ বংশ, সৈয়দ বংশ, তা বংশ ধুয়ে ধুয়ে খাবে? লালন বলে নাই? সব লোকে কয় লালন কি যা সংসারে। বংশ নিয়ে যদি কাজ হতো মা, তাহলে আদিবাসীদের মেয়ে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি হতো না। কি বুঝছো? খেপা সেজেই থাকো, খেপা সেজেই থাকো, উপায় নাই। কি আদিবাসীদের মেয়ে নয় দ্রৌপদী মুর্মু, সে আজ বর্তমান রাষ্ট্রপতি। আমার মতো লোকদের কোনো চান্স নাই তাকে দেখার, মন্ত্রীরা সুযোগ পায় না। সাঁওতালদের মেয়ে তো কিসে বড় হলো? যোগ্যতায়, যোগ্যতায় বড় হতে হবে। বলে নৌকায় পা তুলে দাও, মদিনা যাব মোহাম্মদের রওজা জিয়ারত করতে। হাহা, যদি কাঁধে কোদালটা রেখে দিয়ে কেউ মাঠময় খুঁজে বেড়ায়, তাকে লোকে পাগল বলবে না? কোলে ছেলে নিয়ে মা ছেলে খুঁজছে, ছেলেটা কোলে ঘুমিয়ে গেছে আর মা ছেলে খুঁজে বেড়াচ্ছে। এ কত বড় জ্ঞানী মেয়ে, কোলে ছেলে ঘুমাচ্ছে আর বলছে আবার ছেলেটা কোথায় গেল গো? আমার এই ছেলে বলছে মদিনা যাব মোহাম্মদের রওজা জিয়ারত করতে।
ও এসে মদিনায় তরি কে বুঝাইলো নবী সেজে রে, কে রাসূলকে চিনতে পারে চিনতে পারে, কে হাবিবকে আমার চিনতে পারে ভাই চিনতে পারে। একটা গান বুঝতে পারলে জীবন ধন্য হবে, হাজার গান শোনার কোনো দরকার নাই। কিন্তু যে বুঝবার সে সহজেই বুঝবে, আর যে বুঝবার নয় সে জন্মেও বুঝবে না। তার প্রমাণ আবু জেহেল পেরেছিল মোহাম্মদ বুঝাইতে। হুঁশিয়ার, ঠান্ডা মাথায় গান শোনো। ওই এসে মদিনায় তরিকে বুঝাইল নবী সেজে রে, কে হাবিবকে চিনতে পারে গো চিনতে পারে। যাকে বলছো নবী নবী, নবী নয় নিরঞ্জন ছবি। হায় হায় হায়,
যাকে বলো নবী নবী, নবী নয় নিরঞ্জনের ছবি। ওরে মুর্শিদ ধরলে দেখতে পাবি, ও ভাই মুর্শিদ ধরলে দেখতে পাবি, ওই আহমদ নামে হলো কে রে?
কে রাসূলকে চিনতে পারে ভাই চিনতে পারে, কে নবীকে চিনতে পারে গো চিনতে পারে।
যারে বলো নবী নবী, নবী নয় নিরঞ্জন ছবি। ও ভাই মুর্শিদ ধরলে দেখতে পাবি, মুর্শিদ ধরলে দেখতে পাবি, ও সে আহমদ নাম হলো কে রে?
কে হাবিবকে চিনতে পারে ভাই চিনতে পারে, কে নবীকে
চিনতে পারে গো চিনতে পারে।
যার ভেদ সে যদি না কয়, অন্য জনাকি তার ভেদ মর্ম পাই। ঘুলে খাইয়ে দিলেও খাবে না, ঘুলে খাইয়ে দিলেও খাবে না। সাঁওতালের পিছনে পিছনে গরম দুধ নিয়ে ঘুরলে খাবে? সে মদের মাতাল। পাঁচ টাকার এক এক গ্লাস মদ দিলেই মনে তোমার মতো ভালো লোক আমি দুনিয়ায় খুঁজে পেলাম না। আর গরম দুধ তাকে এক বালতি দাও, থু করে ফেলে দিবে। যার ভেদ সে যদি না কয়, অন্য জনাকে তার ভেদ মর্ম পায়। এত সহজ রাস্তাটা বুঝতে পারলেন না বাপজিরা। আমি তোমাদের আকাশ ভাই তো, এখন আমার কাঁধে কি রয়েছে? একটা ছড়, একটি বেহেলা। আবার গত আগামী গতকাল আগামীকাল যদি সত্যপীর হয়, এই দুটো থাকবে। কি থাকবে? একটা ঝান্ডাল দিয়ে আমি গান গাইব। আমি তো ওই লোকটাই। আজকে ফকিরের মঞ্চে যে বেহেলা বাজিয়েছে, আগামীকাল সত্যপীরের মঞ্চে সত্যপীর গাইবে। আমি তো। যার ভেদ সে যদি না কয়, অন্য জনাকি তার ভেদ মর্ম পায়। কান ঠিক করো, কান কান ঠিক করো। ওগো রাসূল আমার দিন দয়াময়, হাবিব আমার দিন দয়াময়, আহা সেটা মুর্শিদ রূপে ঘুরে ফিরে, কে নবীকে চিনতে পারে ভাই চিনতে পারে, কে হাবিবকে চিনতে পারে গো চিনতে পারে।
যার ভেদ সে যদি না কয়, অন্য জনা ভেদ মর্ম পায়া। ওগো রাসূল আমার দিন দয়াময়, হাবিব আমার দিন দয়াময়, সে যে মুর্শিদ রূপে ঘুরে ফেরে, কে রাসূলকে চিনতে পারে ভাই, চিনতে পারে।
আদি অন্ত যে জানে না, মিছে হয় তার উপাসনা। চার যুগে নবী জিন্দা, এর নাম মারফতি গান, এর নাম ফকিরি গান। যতটা সহজ মনে করছেন নয়। চার যুগে নবী জিন্দা, মদিনার মদিনায় রওজাকার। কোরআন মানবো না রওজা মানবো? ছেলে খেলা নয় ফকিরি গান, ছেলে খেলা নয়। বলো, বছর একবার মোহাম্মদের রওজা শরীফে রং করতে হয় তো? হয়তো। তা রং মিস্ত্রি সে বাউরিদের হতে পারে, রং মিস্ত্রি সে বাগদিদের হতে পারে, সে নিজ জাতের হতে পারে। যখন মোহাম্মদের রওজায় গম্বুজে উঠে রং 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 করবে, পা দুটো কেটে উঠবে, পা দুটো কেটে দিয়ে মাটিতে রেখে ওই রং মিস্ত্রি গম্বুজে উঠে রং মাখাবে। এরপরও বোঝা গেল না মানুষকে। মোহাম্মদ নিচে শুয়ে রয়েছে, মদিনার মানোয়ারায় মোহাম্মদ নিচে শুয়ে রয়েছে, আর রং মিস্ত্রি ওই গম্বুজে চেপে রং তৈরি করে রং মাখাইছে। এরপরেও বুঝতে পারলে না মানুষকে।
নবীর আদি অন্ত যে জানে না, মিছে হয় তার উপাসনা। নবীর আদি অন্ত গোড়া শেষ যে জানে না, মিছে হয় তার পড়াশোনা। খাজাগুল মোহাম্মদ মোর উপাসনা।
খাজা রহিম আমার উপাসনা, আল্লাহ খাজা রহিম চিশতি আমার উপাসনা, কেউ না জেনে চটকে ফিরে, কেউ না জেনে চটকে ফিরে।
কে হাবিবকে
চিনতে পারে ভাই চিনতে পারে, কে নবীকে চিনতে পারে গো চিনতে পারে।